আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, আমরা বেশ কিছুদিন আগেই আপনাদেরকে ঘোষণা দিয়েছিলাম ভূমি ও জরিপ অধিদপ্তরের জন্য আমরা প্রস্তুতিমূলক বই নিয়ে আসব। এটা দিয়ে একটা পোস্টও করেছিলাম, আপনারা বেশিরভাগই মানে বই চাচ্ছিলেন। যেহেতু আমরা সবসময় বই তৈরি করি, সুতরাং বিভিন্ন বই যেহেতু তৈরি করার এক্সপিরিয়েন্স রয়েছে, সেহেতু আমরা ভূমির বইও নিয়ে এসেছি। যদি আপনারা লাইব্রেরিতে খুঁজলে দেখবেন আমার জানা মতো কোনো প্রকাশনীর পাবেন না, ভূমির বই কেউ তৈরি করে নাই। তো আমরা নিয়ে এসেছি। তো নিয়ে এসেছি বলতে কি, আহ বই পাইতে গেলে আর কয়েকদিন অপেক্ষা করতে হবে। স্ক্রিনে এই কাভার পেজটা দেখতে পাচ্ছেন, এই পেজ এই কাভার পেজই থাকবে, এটাই আসবে। তো আরো দু তিন দিন অপেক্ষা করতে হবে। তবে যারা আগেই অর্ডার করতে চান যে আমি আগেই অর্ডার করে রাখবো, তারা চাইলে আজকে থেকে অর্ডার করতে পারবেন। আর যারা ভাবছেন যে বই দেখে শুনে তারপর অর্ডার করবেন, তাহলে আরো তিন চার দিন এরকমই অপেক্ষা করতে হবে। আর সামান্য কিছু কাজ রয়েছে বাইন্ডিং এর, তিন চার দিনের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। তো আজকে প্রি অর্ডার চলতেছে, চাইলে অর্ডার করতে পারবেন। মূল্য বলে দিচ্ছি, মূল্য হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা পড়বে। এগুলা কুরিয়ার চার্জ সহ টোটাল তিনশো পঞ্চাশ টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকেই কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তবে যারা আজকে থেকে অর্ডার করবেন তারা একটু তিন চার দিন সময় বেশি লাগতে পারে, কারণ আমরা তো কালকেই বই ছাড়বো না, আরো দু একদিন পর ছাড়বো। কিন্তু চাইলে অর্ডার করতে পারেন। স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপে না। আমাদের বইয়ের জন্য হোয়াটসঅ্যাপে নক দিলে কাজ হবে না, ডিরেক্ট ফোন দিবেন, দিয়ে বই নিয়ে নিতে পারেন। সকল পদের জন্য এই ভূমির যে বিভিন্ন পদে দিয়েছে, বিশেষ করে আলোচিত যে পদগুলো রয়েছে সবগুলো পদের জন্যই তো নিতে পারেন। আর সম্পূর্ণ রিভিউ ভিডিও তিন চার দিন পর আসবে, একটু অপেক্ষা করেন। এই হলো বিষয়। তো চাইলে প্রি অর্ডার করতে পারেন।